যেই সিনেমা সবচেয়ে বেশি ভালো করছে, দর্শকদের চাহিদা সবচেয়ে বেশি ভালো, সেটা আপনারা আরও বাড়ান, সেটা আমার সিনেমা হোক অন্য সিনেমা হোক। দর্শক দেখেন, আমি বারবারই বলেছি যে সিনেমার শো বাড়ানো আমাদের হাতেও না, এমনকি এক্সিবিটরদের হাতেও না। এক্সিবিটরও কিন্তু বিনা কারণে আমার শো কমিয়ে রাখবে না, অথবা অন্য শো বাড়িয়ে দিবে না, বা অন্য শো কমিয়ে রাখবে না। মানে সেটা একদমই ডিপেন্ড করে আসলে দর্শক চাহিদার উপরে। সো দর্শক যদি চায় তাহলে এটা তো তাদের বিজনেস, আমাদেরও বিজনেস। সো দর্শকের চাহিদা, বাট you R correct যে আমরা তো চাইবো যে দর্শকের যে পরিমাণ চাহিদা, আপনি যেটা বললেন দাগি সিনেমার টিকিট, দাগি দেখতে এসে দাগির টিকিট না পেয়ে অন্যান্য সিনেমা দেখছে, তাতেও আমাদের কোনো আপত্তি নাই। দর্শক যে সিনেমা দেখছে এতেই আমরা খুশি। তবে আমি হ্যাঁ এক্সিবিটরদেরকে বলবো আপনারা ঠিকঠাক ইভ্যালুয়েশন করে যদি এমন হয় যে দাগি সিনেমার প্রচুর চাপ, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা শো সংখ্যা আরও বাড়ান এবং শো সংখ্যা বাড়িয়ে দর্শকদেরকে দেখার সেই সুযোগটা করে দেন। আমি কালকেও সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, আপনাদের কাছ থেকে জানছিলাম যে কোনো একজন দর্শক বলছে দাগি সিনেমা দেখতে এসেছি, আজকেও টিকিট পেলাম না, কালকেও পাচ্ছি না, পরশুও পাচ্ছি না, যদি এক বছর লাগে এক বছর দাঁড়িয়ে থেকে সিনেমা দেখে তারপর আমরা যাব। একটু আগে এক দর্শক বলছিল যে সিনেমা তো সেটাই যেটা মনে দাগ কাটে, মানে আমি সিনেমাটা দেখার পরে আমি সেই ধুনটাতে থাকবো আরও কয়েক ঘন্টা অথবা কয়েকটা দিন। তো ওই জায়গা থেকে আমি মনে করি যে দর্শকরা একটা thanks পাওয়ার যোগ্য এবং তারা যেভাবে করে দাগি সিনেমার রিভিউ দিচ্ছে, দাগি সিনেমা দেখছে, এটা আমাদেরকে আরও ইন্সপায়ার করবে এই ধরনের সিনেমা আরও তৈরি করবার ক্ষেত্রে।